হাই ফ্রেন্ডস, আজ বানাবো ডিমের বাটি ভাপা রেসিপি। যাদের একঘেয়েমি ডিমের রান্না খেতে আর ভালো লাগছে না, তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি চারটে একই সাইজের বাটি। সবকটা বাটিতেই আমি অল্প অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে যে কোনো তেল দিলেই হবে। এইভাবে যদি বাটির মধ্যে আগে থেকে তেল লাগিয়ে নাও তাহলে ডিমটা খুব সহজেই উঠে আসবে। এবার এক একটা করে ডিম ফাটিয়ে এই বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। এবার এর ওপর দিয়ে অল্প করে লবণ ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি লবণ কিন্তু দেবেন না, হালকা করে লবণ ছিটিয়ে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর একটু লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে টমেটোও দিতে পারো। দেখো সবকটা বাটি আমার রেডি হয়ে গেছে। এগুলো এবার চলো ভাপ দিয়ে নেওয়া যাক। এবার একটা কড়াইতে অল্প জল নিয়ে এতে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার এর ওপরে এক এক করে বাটিগুলো বসিয়ে দেব। দেখো সবকটা বাটি আমি বসিয়ে দিয়েছি। এবার এটা সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ডিমগুলো দেখো খুব সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব। তোমরা যদি বুঝতে না পারো যে ডিমটা হয়েছে তাহলে তোমরা একটা টুথপিকের সাহায্যে দেখে নিতে পারো। দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার একটা চামচের পিছন দিয়ে হালকা করে এইভাবে ঘুরিয়ে নিলেই ডিমটা উঠে আসবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाई।
আর বন্ধুরা, এইভাবে কিন্তু ডিমের পোচ করেও খাওয়া যায়। চলো এটা এবার রান্না করে নেওয়া যাক। তার জন্য এখানে বেটে নিয়েছি আদা, রসুন আর জিরে। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা।
রে দিশাহারা কেমন বোকা মনটা রে।
পেঁয়াজটা অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এর ফলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি গোটা জিরে বাটা আর স্বাদ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ এটা কষিয়ে নেব। আর আমি এখানে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা দুটোই ব্যবহার করেছি, তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দেবে। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষে এসছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন জলটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো আর গ্রেভিটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। দেখো গ্রেভিটা ফুটে এসছে। এবার আগে থেকে বানিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখন সব কিছু ভালো করে ফুটিয়ে নেব আর ঝোলটা একটু টেনে আসা অবধি অপেক্ষা করব।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध
দেখো ঝোলটা অনেকটাই টেনে এসছে। এবার এর উপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের ভাপা ডিমের ঝাল। চলো এটা এবার নামিয়ে নেওয়া যাক। দেখো ডিমের রেসিপিটা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যদি গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকে তাহলে তো আর কথাই নেই। তোমরাও একবার বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মন।